সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকের অনলাইনের দর্শনের ক্লাস থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই। আমি আমাদের ক্লাসের শুরুতেই তোমাদের কয়েকটি বিষয়ে একটু অবগত করতে চাই। তোমরা নিশ্চয়ই অবগত আছো এবং বর্তমান যুগের তোমরা যারা ছেলে মেয়ে, আমি মনে করি তোমাদের জ্ঞানের অনেক ব্যাপ্তি হয়েছে, অনেক প্রসার হয়েছে, অনেক বিস্তৃতি হয়েছে। তোমরা সামাজিক পরিবেশটাকে তোমরা বুঝতে শিখেছো। তোমরা দেখো আমাদের পরিবেশে আজকে মাদক দ্রব্যের কি ভয়াবহ ছোবল, আমাদের যুব সমাজ কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, এটি মরণ ব্যাধি। এই মাদক আমাদেরকে কিভাবে ছোবল দিয়েছে। তুমি দেখো কিভাবে নারী নির্যাতন বৃদ্ধি পেয়েছে, এক একচেটিয়া ছেলে মেয়েরা কিভাবে পরিবেশকে দূষণ করছে। আর তোমরা যারা আমার সামনে আছো, তোমরা যারা আমার ক্লাস শুনছো, আমি তোমাদের প্রতি সবার প্রতি একটি আহ্বান জানাবো, তোমরা নিজেরা সচেতন হবে এবং তোমার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা আছে তাদের সবাইকে সচেতন করবে, তারা যেন এই মাদক আসক্তিতে আসক্তিতে না পরিণত হয়, মাদক শক্তি সেবন না করে, মাদক দ্রব্য ব্যবসা না করে, বিক্রি না করে। তোমরা দেখেছো মাদক দ্রব্য একটা ভয়াবহ ব্যাধি এবং এটি শুধুমাত্র তো একটা পরিবারকে ধ্বংস করে না, সমাজ জাতিকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। এটি একটা ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করছে। মাদক বিক্রি করা যেমন অপরাধ, তেমনি দণ্ডনীয় অপরাধ, এবং এটি কোনো অবস্থাতেই করা যাবে না। মাদক সেবন করা যাবে না এবং কেউ যদি সেবন করে তাকে সে পথ থেকে সরিয়ে আনতে হবে। মাদক দ্রব্যের সেবনের ফলে মানুষ মাদক মাদকাসক্ত হয়ে বিপদগামী হয়ে যায়। তারা শুধু অর্থের দণ্ড দেয় না, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে দুর্ব্যবহার করে, প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করে এবং সমাজকে কলুষিত করে। এই দিক থেকে তোমরা সবাই সচেতন থাকবে এবং সবাইকে এ ব্যাপারে উদ্বুদ্ধ করবে। তুমি দেখো আমাদের সমাজের এক বর্তমানে একটি কথা আসছে, কিশোর গ্যাং, অর্থাৎ এক এক পর্যায়ে ছোট ছেলেমেয়েরা যারা দশ বারো বছর বা বারো তেরো বছরে উঠছে, তারা দেখো কিভাবে মাদকে আসক্ত হয়ে পড়ছে এবং কিভাবে তারা আমাদের মা, ভাই বোন, ছেলেমেয়েরা যারা স্কুল কলেজে পড়াশোনা করে, বিভিন্ন জায়গায় আসা যাওয়া, তাদের প্রতি কী অশ্লীল ভাষা ব্যবহার করে এবং কীভাবে ইভটিজিং করে, এগুলোর থেকে তোমরা তো দূরে থাকবেই এবং তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করবে। এখন তোমাদেরকে এই ব্যাপারে একটু সচেতন করলাম, তোমরা এই ব্যাপারে সচেতন হবে যাতে দেশ এবং জাতি সমৃদ্ধি, সুখ ও শান্তির পথে এগিয়ে যেতে পারে। আমরা এখন একটু আমাদের ক্লাসের দিকে চলে যাই। আজকে আমাদের ক্লাসটা হচ্ছে দর্শনের দ্বিতীয় পত্র, আর দ্বিতীয় বর্ষের চতুর্থ পত্র থেকে আমরা পড়াচ্ছি ভারতীয় দর্শন। দর্শনটাকে দর্শনটা হলো জ্ঞানাসন্ধান, জ্ঞানানুসন্ধানের দ্বারা জ্ঞান পিপাসের নিবৃত্তি, সহজ কথায়। আর এক কথা হলো জগৎ ও জীবন সম্পর্কে সম্যক ধারণাই হচ্ছে দর্শন। তাহলে ভারতীয় দর্শনটাকে, ভারতীয় দর্শনটা হলো ভারতবাসীর চিন্তা চেতনার মৌলিক প্রশ্নের সদুত্তর হলো ভারতীয় দর্শন। প্রাচীনকাল থেকে অদ্যাবধি ভারতবাসীর চিন্তার যে সদুত্তর আছে, তত্ত্বচিন্তার যে সদুত্তর সেটি হচ্ছে ভারতীয় দর্শন। এখন আমাদের আজকের আলোচনার বিষয় হলো ভারতীয় দর্শনের উৎসসমূহ, প্রধান প্রধান উৎসসমূহ। ভারতীয় দর্শনটা কিভাবে আসলো? ভারতীয় দর্শনটা মূলত প্রাচীন দর্শন। এর কতকগুলো উৎস আছে, যেমন বেদ, উপনিষদ, সূত্র সাহিত্য, ভাষ্য, টীকা, আস্তিক, নাস্তিক। আমরা এ বিষয়ে একটু এখন একটু আলোচনা করতে যাব। বেদ বেদ ভারতীয় বাসীর অর্থাৎ হিন্দুদের একটা প্রধান ধর্মীয় ধর্মগ্রন্থ। এটি উৎপত্তির কথা সঠিক জানা যায় না, তবে ধারণা করা হয় যে দুইশো থেকে পাঁচশো অব্দ পর্যন্ত এটি সৃষ্টি হয়েছিল এবং বেদের যিনি তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, এটি ঈশ্বর প্রদত্ত বাণী, এটা মুনি ঋষিদের দ্বারা লিখিত হয়েছিল এই বেদ। এটা এটা মন্ত্র সাহিত্য এবং এটি ইন্দো ভারতীয় ভাষার মাধ্যমে প্রায় একশত সাহিত্যের সমষ্টি। এটি এটি একটি বিরাট গ্রন্থ এবং প্রাচীন ধর্মগ্রন্থ। বেদের বাক্যগুলোই আমাদেরকে শিরোধার্য করেছে। ভারতীয় দর্শনটা মূলত বেদের উপর নির্ভরশীল। ভারতীয় দর্শনের মূল উপাদান হলো বেদ এবং উপনিষদ। তো যাই হোক, এই বেদের আবার চারটি ভাগ আছে, ঋক, সাম, যজু, অথর্ব। আমরা সংক্ষেপে একটু আলোচনা করলাম, পরবর্তীতে বিস্তারিত সব বিষয় নিয়ে আলোচনা করব। এরপরে আছে উপনিষদ। উপনিষদটা কি? উপনিষদ হচ্ছে বেদের যে বাণীগুলো আছে, বেদের যে সাহিত্য, সেটি অত্যন্ত জটিল এবং দুর্বোধ্য এবং বোঝা কঠিন। এটিকে সহজ, সরল এবং প্রাঞ্জল ভাষায় যে যে যা রচিত হয়েছে সেটি উপনিষদ। উপনিষদে হলো যে জ্ঞান বিদ্যা অবিদ্যা নাশ করে তাই হলো উপনিষদ, এটি বলেছেন শঙ্করাচার্য। এবং যে বিদ্যা নির্জনে, আবার আক্ষরিক অর্থে বলা যায়, যে বিদ্যা নির্জনে গুরু সমীপে উপবিষ্ট হয়ে জ্ঞান অর্জন করা হয় সেটি হচ্ছে উপনিষদ। উপনিষদ মূলত হলো যে বেদের বাক্যগুলোকে সহজ সরল প্রাঞ্জল ভাষায় এবং সাধারণ মানুষের কাছে বোধগম্য করার জন্য এটি ব্যাখ্যা দিয়ে থাকে। এবার যাচ্ছে আমরা সূত্র সাহিত্য। সূত্র সাহিত্যটা হচ্ছে ভারতীয় দর্শনের উৎসের একটা অন্যতম উপাদান এবং সূত্র কথাটার অর্থ দাঁড়ায় সুতা, কিন্তু আসলে দার্শনিক অর্থে সুতা নয়, এটি হচ্ছে সংক্ষিপ্ত স্মৃতিচারণমূলক বচন বা উপদেশ, সংক্ষিপ্ত উপদেশ। এক কথা হচ্ছে সংক্ষিপ্ত উপদেশ এবং এটি হিত উপদেশমূলক বা বচনও বলা যেতে পারে। তো এটি সংক্ষিপ্ত আকারে ছিল। আগেকার যে ভারতীয় তত্ত্ব, দার্শনিকদের যে তত্ত্বটা ছিল সেটি লিপিবদ্ধ ছিল না এবং সেটি মানে প্রচার প্রচারমূলক এবং ভক্তিমূলক এবং এটি কেবলমাত্র আলো আলাপ আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকতো। এটি কোনো গ্রন্থে লিপিবদ্ধ নাই এবং কোথাও নির্দিষ্ট করে লেখা নাই। কাজেই এই এটিকে গুরুর আদেশ পালন করার জন্য গুরুরাও যে শিক্ষা দিত সেটাও শিষ্যরা কেবলমাত্র শুনতো এবং তা বোঝার চেষ্টা করতো, উপলব্ধি করার চেষ্টা করতো, কিন্তু সেটিকে লিখে বা কোথাও লিপিবদ্ধ করে রাখার কোনো উপায় ছিল না। এটি এবং এটি খুবই সংক্ষিপ্ত এবং এবং জটিল এবং এটাকে বলা যায় অপ্রাঞ্জল, দুর্বোধ্য, যেটি বুঝতে আসলে কষ্ট হয়। আর পরবর্তীতে আছে ভাষ্য। ভাষ্যটা হচ্ছে এই মানে সূত্র সাহিত্যের কে প্রাঞ্জল করার জন্যে, বোধগম্য করার জন্যে, অপরের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্যে এই ভাষ্যকারের প্রয়োজন ছিল। যেহেতু সেগুলো কোনো লিপিবদ্ধ ছিল, সূত্র সাহিত্যের যে সূত্রকাররা যেভাবে তারা ব্যাখ্যা করতো, আলোচনা করতো, সেটিকে যেহেতু লিপিবদ্ধ করার কোনো সুযোগ ছিল না, তাই ভাষ্যকাররা এটিকে সাধারণ মানুষের কাছে বোধগম্য করে তোলার জন্য তারা ভাষার মাধ্যমে সেটা বুঝিয়ে দিতেন। এবং এটি গুরুর কাছে যেভাবে সূত্রকাররা গুরু গুরুরা যেমন সূত্র আকারে এরা শিষ্যদের কাছে প্রচার করতো এবং সেটি কোথাও লিপিবদ্ধ থাকতো না, এবং সেটিকে যখন শিষ্যরা দীর্ঘদিন হয়ে যেত বা সাধারণ মানুষ এটা দীর্ঘদিন শুনে রাখতো, তখন সেটি হয়তো ভুলে যেত বা স্মৃতির খাতার থেকে বিস্মৃতির খাতায় চলে যেত। সেটিকে ধরে রাখার জন্য, সেটিকে আবার অনুধাবন করার জন্য, সেটিকে আবার উপলব্ধি করার জন্য ভাষ্যকাররা এটি তাদের ভাষ্য ভাষার মাধ্যমে এটি করে আবার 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 পুনরুৎপাদন করতো সাধারণ মানুষের কাছে। এবং এটিকে আমরা দেখতে পাই ভারতীয় দর্শন ইতিহাসে রামানুজ এবং শঙ্করাচার্য এরা দুজনই ছিল শ্রেষ্ঠ ভাষ্যকার এবং তাদের রচিত গ্রন্থগুলোই এই ভাষ্যকারের কথাগুলোই ফুটে উঠেছে। এরপরে যদি আমরা যাই বেদ, আস্তিক এবং নাস্তিক। ভারতীয় দর্শনে আস্তিক এবং নাস্তিক দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ। এটি ভারতীয় দর্শনের প্রধান উৎস বলা যেতে পারে, কারণ আস্তিক এবং নাস্তিক উভয়ই আসছে আমাদের বেদ এবং উপনিষদ থেকে। ভারতীয় দর্শনটা মূলত বেদ এবং উপনিষদ কেন্দ্রিক এবং এটির কারণে ভারতীয় দর্শনকে অনেকটা আধ্যাত্মিক দর্শনও বলা হয়ে থাকে। ভারতীয় দর্শনের ক্ষেত্রে যে দুটো সম্প্রদায়ের কথা আমরা উল্লেখ করলাম, আস্তিক এবং নাস্তিক, এই আস্তিক যে ন্যায়, সাংখ্য, বৈশেষিক, মীমাংসা, এগুলো হলো আস্তিক এবং জৈন, বৌদ্ধ এরা হলো নাস্তিক। তো যোগে আস্তিকরা যারা বেদের অস্তিত্বে বিশ্বাস করত তারাই হচ্ছে আস্তিক এবং তারাই হচ্ছে যে সাংখ্য, ন্যায়, বৈশেষিক এরা হচ্ছে যে আস্তিক এবং বৌদ্ধ এবং জৈন ধর্ম অনুসারীরা এরা ছিল নাস্তিক। এই হলো যে আমাদের ভারতীয় দর্শনের মূল উৎস বা প্রধান প্রধান উৎস সমূহ আলোচনা করলাম এবং আগামী ক্লাসগুলোতে আমরা এই সমস্ত বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের সাথে একটু কথা বাড়িয়ে নিই। তোমরা জানো সারা বিশ্ব আজ করোনায় আক্রান্ত এবং সারা বিশ্বের মানুষ আজ ভীত সন্ত্রস্ত, আতঙ্কিত এবং যেভাবে মানুষ মারা যাচ্ছে এবং আক্রান্ত হচ্ছে তাতে আমরা সারা বিশ্বের মানুষ হতবাক হয়ে বিস্ময়ে সেগুলো শুধু দেখছি মাত্র, কিন্তু করার কিছুই নাই। তারপরেও আমাদের দেশের বা বিদেশের বা বহির্বিশ্বের যে সমস্ত বিজ্ঞানীরা আছে তারা এটির ভ্যাকসিন টিকা আবিষ্কারের জন্য আবিষ্কার করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে জার্মানি, আমেরিকা, ইংল্যান্ড এবং রাশিয়া, ভারত বিভিন্ন দেশে বিভিন্ন রকম ভ্যাকসিন তৈরি হয়েছে এবং তারা সেটা প্রয়োগ করাও শুরু করেছে। তারপরেও যে খুব একটা সুফল দেখা যাচ্ছে তা নয়। আমাদের দেশে আমাদের শিক্ষা ব্যবস্থাটা বলা যায় যে একেবারে স্থবির হয়ে পড়েছে। আমরা তোমাদেরকে একটু জাগিয়ে তোলার জন্য, তোমাদের সাথে আমাদের সংযোগটা রক্ষা করার জন্য আমরা এই অনলাইন ক্লাস পদ্ধতিতে ফিরে এসেছি। তোমরা যারা ঘরে বসে আমাদের ক্লাসটা অবলম্বন করছো, অবগাহন করছো, সেই বিষয়টিকে তোমরা আরও বেশি মানে যাতে তোমরা আরও ভালো করে বুঝতে পারো এবং এই বিষয়টি যাতে তোমরা জ্ঞান জ্ঞানানুসন্ধানের দিকে এগিয়ে যেতে পারো সেজন্য সজাগ থাকবে। এবং এই করোনার আক্রান্ত আমাদের দেশে সামনে আসছে শীত, এটি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে, আমরা সেরকম একটা আশঙ্কা করছি। সরকারও এই বিষয়টা নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছেন। আমরা সবাই আমরা সবাই মিলেই তো সরকার, সরকার আমাদের মঙ্গলের জন্য যা কিছু করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। আমরা যারা সাধারণ পাবলিক, আমরা যারা একেবারে প্রয়োজন ছাড়া আমরা ঘরে বাইরে যাব না, মাস্ক ব্যবহার করব, নির্ধারিত দূরত্ব বজায় রাখবো, যাতে আমি সুস্থ থাকি এবং আমার প্রতিবেশী, আমার পাশের মানুষ সুস্থ থাকে। আমার পাশের মানুষ, আমার প্রতিবেশী সুস্থ থাকলে দেশ ভালো থাকবে, সুস্থ থাকবে। এদিক থেকে সবাইকে আমি সজাগ থাকার আহ্বান জানিয়ে, সচেতন হওয়ার আহ্বান জানিয়ে আজকে ক্লাস থেকে আমি জানিয়েছি। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।